হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি রাস দেখতে এসেছি। এই ভয়েসটা আমি কয়দিন পরে দিচ্ছি। এই রাস আমি যেখানে থাকি সেখানকার বাজারেই ছোটোখাটো একটা রাস হচ্ছে আর কীর্তন হচ্ছে, সেটাই দেখতে এসেছি। এসে দেখুন তিলক কেটে নিলাম। আর তিলকটা দেখুন উনি বেচারি একটু বেঁকিয়ে দিয়েছে। আমি ভাবলাম সুন্দর করে দেবে, তাই একটু ছবিও তুলতে গেলাম, তা সেটা আর হলো না। এখানে দেখুন কত ঠাকুর সাজিয়ে রেখেছে। রাধাকৃষ্ণ তো আলাদা আছেই, আর সব গোপিনীদের সাথে দেখুন কৃষ্ণ আছে। এটা কিন্তু বাজারের মধ্যে একটা স্থায়ী মন্দির। এই মন্দিরে কীর্তন হয় প্রতি বছর রাসে 5 দিনে করে। আমি চতুর্থ দিন এসেছিলাম, তাই আমার একটু ভিডিওটা আপনাদের কাছে আপলোড করতে দেরি হয়ে গেল। আর এই পাশে দেখুন কীর্তনের কত বড় প্যান্ডেল হয়েছে। কীর্তনে অ্যাকচুয়ালি যারা গান করবেন তারা এখনও এসে পারেননি, আর মানুষজন তো কেবলই আসতে শুরু করেছে। এই চত্বরটা দেখছেন, পুরোটাই কিন্তু মানুষে ভরে যাবে এই কীর্তন শোনার জন্য। মন্দিরের এই পাশে বারান্দা টাইপের আছে, ওই বারান্দাতে শ্রীকৃষ্ণের ছোটবেলার কিছু স্মৃতি এখানে তুলে ধরেছে। আর একটা সারপ্রাইজ আপনাদের জন্য আছে। সারপ্রাইজটা হলো এই যে এইটা, এই মাঠে আর কি ওই যে কীর্তন হচ্ছে দেখলেন, তার পাশেই একটা মাঠ, ওই মাঠে এই মেলা বসেছে। খুব বেশি যে বড় মেলা তাও নয়, কিন্তু তাও ভালোই লাগছে। আর এখানে জীবিত মানুষরা শ্রীকৃষ্ণের সব লীলা এখানে তুলে ধরেছে সেজে গুজে দাঁড়িয়ে থেকে। আপনাদের এক এক করে দেখাই। শ্রীকৃষ্ণের জন্ম কাহিনী এখান থেকে শুরু হচ্ছে, আপনারা পরপর দেখতে থাকুন। এখানে কিন্তু প্রত্যেকটা রক্তে মাংস গড়া মানুষরাই কিন্তু সেজে গুজে দাঁড়িয়ে আছে। প্রত্যেকটা স্মৃতি আপনাদের দেখিয়ে দেব। এখানে যশোদা মা দেখুন ননির জন্য মাখন তৈরি করে বসে আছে। আর এখানে ভগবান শ্রীকৃষ্ণের ননি চুরি, পেছনে ছবি প্লাস এই সামনে বসে আছে সেজে গুজে, সেটা দেখে বুঝতে পারবেন। মা যশোদা তার গোপালকে ননি চুরির শাস্তি দিচ্ছে, যেহেতু সে একটু আগে চুরি করে বন্ধুদের সাথে খেয়েছিল, সেটাই। এগুলো দেখলে না খুবই ভালো লাগে। আর এখানে দেখুন কৃষ্ণের কালিয়া দমন দেখিয়েছে। এখানেও একটা রাধাকৃষ্ণের মূর্তি, আর এখানেও তাই।
আর এখানে আছে মা কালীর মূর্তি। আর এখানে সখীরা নাচ করছে। মা কালীর মূর্তিটা কেন দিয়েছে জানেন? তার একটু পরেই আর একটা সিনে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। বন্ধুরা, শ্রীকৃষ্ণের সখীদের নাচ দেখে আপনাদের কেমন লাগলো, আমি যে আপনাদের সামনে তুলে ধরছি সেইগুলো দেখে কেমন লাগলো কমেন্টে অবশ্যই একটু জানিয়ে দেবেন। তার সাথে একটা লাইক আর শেয়ার সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন। কমেন্ট লাইক সাবস্ক্রাইব করলে কি হয়, একটু আগ্রহ বাড়ে আর আমিও বুঝতে পারি যে আমার বন্ধুরা কী চাইছে আর কি ভালোবাসছে। সেই অনুযায়ী আমিও ভিডিও আনার চেষ্টা করব। আমি জানি, বুঝতে পারছি আপনারা একটু হ্যান্ডওয়ার্ক পছন্দ করছেন। আপনারা যদি বলেন কিছুজন যে হ্যান্ডওয়ার্ক ভিডিওটাই আপনি এখানে আপলোড করবেন, তাহলে আমি এখানে হ্যান্ডওয়ার্ক ভিডিওই আপলোড করব। আর আমার এই যে ব্লগ ভিডিওগুলো তাহলে অন্য একটা চ্যানেলে আমি আপলোড করব। আপনারা যেটা বলবেন সেটাই অবশ্য কমেন্টে জানাতে হবে, না জানালে তো আমি বুঝতে পারবো না, তাই না বন্ধুরা? আর যেসব বন্ধুরা কমেন্ট করবেন অবশ্যই আমি চেষ্টা করব পরের ভিডিও আপলোড করার সময় সেসব বন্ধুদের কমেন্ট কিছু ভিডিওতে পড়তে বা তুলে ধরতে। এখানে ভগবান শ্রীকৃষ্ণের অর্ধেক কালী হওয়া, মানে কালী হয়ে পূজিত হয়েছিলেন। কিন্তু এই ঘটনাটার মূল কী আছে সেটা যদি কেউ জেনে থাকেন আমাকে কমেন্টে অবশ্যই একটু জানিয়ে দেবেন। আর এখানেও রাধাকৃষ্ণের যুগলবন্দি, এনারা কিন্তু সব বাইরের থেকে এসে করছে আমাদের এখানে এসে। আর এখানে সখীদের স্নান করা, স্নান করার সময় ননি যেরকম কাপড় চুরি করে কদম গাছে ঝুলিয়ে রেখেছিল সেই স্মৃতি এখানে একটু তুলে ধরেছে। আর এখানে দেখুন কৃষ্ণ রাধার রং খেলার কিছু স্মৃতি। আজকের মতো টাটা বন্ধুরা।